এই জারা নামক জায়গায় আল্লাহর হাবিব সাহাবীদের মধ্যে নিজের হাতে গোশত কেটে কেটে ভাগ করে দেন, গোশত নিজের হাতে কাইটা ভাগ করে দেন। এই যে আকবালাতে মারাআতু হাত্তা দানাত ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন সময় একটা মহিলা আল্লাহর হাবিবের কাছে আসিয়া দাঁড়ায়া যায়। নবীজি মাংস কাটা বন্ধ করে নজর দিয়ে দেখে মহিলা এমন কাছাকাছি হয়ে গেলেন, নবীর সাথে লেগে দাঁড়িয়ে গেলেন। নবী তাড়াতাড়ি মাংস কাটা বন্ধ করে দিয়া ওই মহিলার জন্য নবী চাদর মোবারক সুন্দর করে বিছিয়ে দিলেন। সুবহানাল্লাহ কন্যা। ফাবাসাতালাহা রিদাআহু, নবীজি চাদর মোবারক বিছাইয়া দিলেন। ফাজালাসাত আলাইহি, মহিলা চাদরের মধ্যে বসে গেলেন। হযরত তোফায়েল রাদিয়াল্লাহু তিনি বলেন, কুলতু মান হিয়া, এ মহিলাটাকে এত বড় স্পর্ধা, আল্লাহর হাবিবের চাদর মোবারকের মধ্যে বসে যায়। উপস্থিত সাহাবীরা বলেন, ক্বালু হিয়া উম্মুহুল্লাতী আরদাআতু, এ মহিলা যে নবীর আব্বা দেখে না, শিশুকালে মা হারালেন। আরবের প্রথা অনুযায়ী যেই দুধ মা হালিমা রাদিয়াল্লাহু দুধ পান করলেন, নবীজির ওই দুধ মা হালিমা নবীর কাছে আসছে। ওই দুধ মা হালিমার সম্মানার্থে নবীজি চাদর মোবারক বিছায়া দিছে।